হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা এখানে 4টে বা 5টা কাজু নিয়েছি, আর নিয়েছি আমন্ড বাদাম, আর নিয়েছি কিছু কালো সাদা কিশমিশ, আর নিয়েছি দুটো খেজুর। এটা যদি সকালবেলায় আমরা ঘুম থেকে উঠে খেতে পারি, তাহলে বন্ধুরা বুঝতে পারবে যে এর গুণাগুণটা কত সুন্দর। সকালবেলা ব্রেকফাস্টে এটা খেলে আর খিদেও পাবে না, আমাদের প্রচুর স্কিন, ভেতর থেকে স্কিন গ্লো করবে, পেটও ভরবে। এটা আমাদের খুব ভালো কাজে লাগে। তাই আমি একে একে মিক্সচারের মধ্যে এটাকে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে সুন্দর করে এটাকে মিক্সিতে দিয়ে আমি এইভাবে আগেই আমি কিছুটা বানিয়ে রেখেছিলাম। দেখো, এইভাবে এটাকে মিক্সিতে এইভাবে বানিয়ে আমরা কি করব, একটা গ্লাসের মধ্যে এটাকে ঢেলে নেব। ঢেলে নিয়ে এটাকে এর মধ্যে আমি কিছু কিশমিশ আর কিছু কিশমিশ, কাঠবাদাম আর কিছু কাজু বাদাম গুঁড়ো করে রেখেছি একটু কেটে। এইভাবে আমরা যদি এটাকে খেতে পারি, তাহলে দেখবে বন্ধুরা আমাদের স্কিনটা ভেতর থেকে কতটা গ্লো করে এবং সুন্দর হয়, পেটও ভরে, ভেতর থেকে স্কিনটাকে খুব সুন্দর করবে।